আসসালামু আলাইকুম। এখন যেহেতু বন্যা কবলিত এলাকার জন্য প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি দরকার, সেজন্য আমরা চাচ্ছিলাম যে যারা এখন বিশুদ্ধ পানি দিচ্ছেন, বিশুদ্ধ পানি যেহেতু কিনে কিনে দিচ্ছেন, এখন একটা সুযোগ হচ্ছে আমরা বোতলগুলো কিনে জাস্ট পানিগুলো আমাদের যে নলকূপগুলো আছে ওই নলকূপগুলো থেকে আমরা পানিগুলো পাঠাবো। সেই সুবাদে আমি আসছি এই মুহূর্তে জিয়াল রোডের এখানে কয়েকটা দোকানে আসি, কথা বলে দেখব এখানে কত লিটারের বোতল কত টাকা করে বিক্রি করে, এবং অনেকে চাচ্ছে যে এই মুহূর্তে বোতল কোথায় পাওয়া যাবে, যার কারণে আমার এখানে আসা। ঠিক আছে, এখানে কয়েকটা দোকানের সাথে কথা বলে দেখি, কথা বলে জানাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যে বোতল লাগতেছে এখন, সবাই এখন কোথায় বোতল পাবে সেটা খুঁজে পাচ্ছে না, যার কারণে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে বোতল এই জায়গায় আছে, এখান থেকে নিতে পারবে মানুষজন। কারণ এখন বন্যা কবলিত এলাকায় যে বোতল পানি পাঠাচ্ছে, বিশুদ্ধ পানি দরকার অনেক, তো সেই ক্ষেত্রে বোতল পানি সহ কিনে কিনে 1 লিটারের দাম কিনতেছে 20 টাকা করে। এখন যদি ওরা বোতল কিনে নিয়ে যায়, তাহলে বোতল যদি একটা 5-6 টাকা দিয়ে পায়, তাহলে কিন্তু আরো 12 টাকা করে বাঁচবে। 12 টাকা তো অন্য জিনিস কিনতে পারবে মানুষজন, যার কারণে এখানে আসা। এবং আমি আসছি এখন বড় ভাইয়ের দোকানে। দাদা, আপনার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি বোতল পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
বোতল পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাচ্ছে না, কারণ ওই আমরা যে কারখানা থেকে মাল আনতাম, এখন কারখানা থেকে বিভিন্ন ত্রাণ যারা দিচ্ছে তারাই নিয়ে যাচ্ছে ওইখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনার এখানে কি কি বোতল আছে?
আমাদের থেকে অবশ্য সন্ধান চাচ্ছে যে আমরা সন্ধান দিয়ে দিচ্ছি কারখানা কোথায়, যেহেতু এটা সবার জন্যই মানবিক কাজ।
হ্যাঁ,
এই জন্য আমি একটু আগে একজনের সন্ধান দিয়ে গেছি যে আমরা যে এখানে এই যে ইয়েতে না অক্সিজেন বাইজিদ ওদিকে কারখানা আছে।
কোথায় অক্সিজেনে পাওয়া যায় না? এখানে কি প্রোডাকশন হয়? এখানে কি বানায় বোতল?
হ্যাঁ, ওইখানে কারখানা বাইজিদ বাইজিদ বাইজিদ।
অক্সিজেন কোন জায়গায়? বাইজিতে। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমারটা হচ্ছে সোনারগাঁও পারফিউমারি।
আপনার এখানে কোন কোন সাইজের বোতল আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আগামীকাল ইনশাল্লাহ পাঠাবো।
এইখানে আমি কথা বলে দেখেছিলাম যে এক লিটার আর বড় সাইজের নাই?
এক লিটার মতো আছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বড় সাইজের আপাতত অর্ডার করছি, কিন্তু দিচ্ছে না, বলে কারখানাতে মাল নাই, কারখানা থেকে নিয়ে যাচ্ছে।
বড় সাইজের নাই? আচ্ছা আচ্ছা, 1 লিটার বোতল কত টাকা করে নিচ্ছেন?
8.5 টাকা।
8.5 টাকা। আর যেহেতু 2 লিটার আর 5 লিটার নাই, দামগুলো কি বলতে পারবেন?
হ্যাঁ জি ভাইয়া, আগামীকাল ইনশাল্লাহ।
দামগুলো কি বলতে পারবেন
2 লিটার,
5 লিটারের?
2 লিটার আমাদেরকে কারখানাওয়ালা ধরে 12 টাকা 50 পয়সা।
আচ্ছা,
তা আমরা তারপরে ভ্যান ভাড়া আছে এখানে, তা আমরা 13 টাকা 13.5 টাকা এমন বিক্রি করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপর যারা বন্যার্থদের জন্য নিয়ে যাচ্ছে তাদের জন্য আরও ছাড় দেওয়ার চেষ্টা করতেছি আর কি, যে আমাদের লাভের থেকে ছেড়ে দিচ্ছি এখন।
না, এখন তো কেউ আসলে বাড়ির জন্য বোতল নিচ্ছে না, সবাই কিন্তু ফেনী, কুমিল্লা, নোয়াখালী ওই জায়গাগুলোর জন্য পাঠাচ্ছে।
না না সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিন ওই আমাদের কি কিনা হচ্ছে 7.5 টাকা 30 পয়সা 1 লিটার।
ঠিক আছে, হুম হুম।
আমি বন্যার্তদের জন্য যারা নিছে এদের জন্য 8 টাকা দোষী। এরপর আমাদের গাড়ি ভাড়া আছে, তাহলে আমাদের প্রায় 8 টাকা পড়েই যায়।
আচ্ছা
তারপর 8 টাকাই দিয়ে দিছি গতকালকেও।
আচ্ছা, আজকে তাহলে নিতে গেলে 8.5 টাকা দিতে হচ্ছে।
8.5 টাকা দিতে হয়। 8.5 টাকা না দিলে আমাদের তো একটা খরচ আছে, আমরা তো সামান্য লাভ এখানে। এখানে মনে করেন 60 টাকা 30 পয়সা কারখানার রেট, তারপরে ভ্যান ভাড়া আছে এখানে।
আচ্ছা, এখানে এখন মানে যদি আসতে চাই সেক্ষেত্রে কোন জায়গায় যোগাযোগ করবে আপনার সাথে? আপনার নাম্বারটা একটু বলে দেন।
এখানে আপনার এখানে আনসার ক্লাব, চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগারের পিছনে।
আপনার নাম্বারটা একটু বলে রাখেন।
আমার নাম্বার
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার, আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ 01954005105।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে এখন 1 লিটারেরগুলো পাওয়া যাবে না আপাতত?
আপাতত অল্প, তারপর অর্ডার করছি আমি, আসলে আরো দিতে পারবো, কারখানায় অর্ডার করে রাখছি।
আর আরেকটা বিষয়, আচ্ছা আরেকটা বিষয় যেটা বললেন যে আমাদের বাইজিতে ফ্যাক্টরি আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাইজির আমাদের ফ্যাক্টরি না, হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের না, মানে আমাদের আমাদের বাংলাদেশের আর কি, চট্টগ্রামের, মানে ওনার ধরেন চট্টগ্রাম বা ঢাকার বাংলাদেশি মানুষের আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে ওনার ওখানকার কোনো নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, ওনাদের নাম্বার দিতে পারবো।
একটু দেন না প্লিজ, কারণ এখন অনেক বেশি দরকার।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, ঠিক আছে। আমি হ্যাঁ এটা সহযোগিতার জন্য আমিও চাচ্ছি না, আমি যে এখানে সামান্য লাভের এখন লোভ তো আমাদের করা দরকার নাই আমাদের।
এখন তো টাকার পয়সা কোনো চিন্তায় আছে, কারণ আমরা নিজেরাই বাইরে বাইরে গিয়ে টাকা তুলে কিন্তু এখানে পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন শুধু খালি হ্যাঁ আমি দিচ্ছি, আমি একবারে এই কারখানার নাম্বার দিয়ে দিচ্ছি, রাখেন। আমি একটু আগে কথা বলছি কারখানার সাথে। হ্যাঁ, নাম্বারটা 01817050538, গাউসিয়া প্লাস্টিক।
38 না? গাউসিয়া প্লাস্টিক না?
হ্যাঁ, বাইজিদ, বাইজিদ।
এটা কোন জায়গায় পড়েছে? বাইজিতে। আচ্ছা, এটা মানুষ যারা নিবে তারা যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, নেই তো আমার তো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আরেক কয়েকটা দোকানে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
এখানে আরেকটা দোকান আছে, আপনার নামটা এবং যদি, আচ্ছা প্রতিষ্ঠানটা কোন জায়গায় পড়ছে?
জি, মোহাম্মদ আক্তার হোসেন আমার নাম। প্রতিষ্ঠানটা এটা হলো 3 নং বান্ডেল রোড পড়ছে, এটা জেলখানার পিছনে।
আচ্ছা আচ্ছা, এটা জেলখানার পিছনে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কোন কোন সাইজের বোতল পাওয়া যাচ্ছে এখন?
এটা আমাদের এখানে আপাতত আছে যে 1 লিটারই আছে, মানে সবচেয়ে বড় 1 লিটারই, হাফ লিটারই, 250 গ্রাম এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, 3 সাইজের বোতল আপনার কাছে আছে না?
3 সাইজের আছে।
তো সেক্ষেত্রে কোনটা কত টাকা করে নিচ্ছেন?
আপনার 8.5 টাকা হইলো 1 লিটারই, আর 60 টাকা হইলো আপনার হাফ লিটারই, আর যেটা 250 ml ওইটা হলো 5.5 টাকা।
হাফ লিটার। আচ্ছা, 5.5 টাকা। এরা আপনারা কতটুকু লাভ করতেছেন?
এটা ধরেন না আমাদের 50 পয়সা।
50 পয়সা লাভ করতেছেন।
জি,
আপনার এখানে আসতে হইলে আপনার সাথে যোগাযোগ করতে হবে, আপনার নাম্বারটা একটু বলে রাখেন।
01818568326।
আচ্ছা ঠিক আছে, আমি আরো কয়েকটা দোকানের সাথে আমরা কথা বললাম। এখানে যারা আছে, যারা এখানে এইটা ছাড়াও কি আর কোথাও দোকান আছে যে বোতল বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, সামনে খাজা পারফিউমারি আছে একটা, তারপরে ওই সাইডে আছে, হ্যাঁ, পাশে একটা আছে পারফিউম কেমিক্যাল।
আচ্ছা, এই পাশে না? এই পাশে। আচ্ছা আচ্ছা, যাই হোক, এইখানে আসলে কিন্তু তুলনামূলকভাবে যারা বোতল চাচ্ছে তারা পাবে, তাই তো?
হ্যাঁ, পাবো।
ঠিক আছে, আমরা আরো কয়েকটা জায়গায় যাওয়ার চেষ্টা করব। তাছাড়াও আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন, বোতল নিতে পারেন।